আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন হাওড়া সেতু বা হাওড়া ব্রিজ, সরকারি নাম রবীন্দ্র সেতু। হুগলি নদীর উপর অবস্থিত কলকাতা ও হাওড়া শহরের মধ্যে সংযোগ রক্ষাকারী সেতুগুলির মধ্যে অন্যতম। হাওড়া সেতু ভারতের পশ্চিমবঙ্গের হুগলি নদীর উপর অবস্থিত বড় খিলানযুক্ত একটি ঝুলন্ত সেতু। সেতুটি উনিশশো তেতাল্লিশ সালে অনুমোদিত হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে পুরাতন পন্টুন সেতুর বদলে বহির্বাহু সেতুটির উদ্বোধন করে। উনিশশো ছাপ্পান্ন সালে চোদ্দোই জুন সেতুটির নাম পরিবর্তন করে রবীন্দ্রনাথ ঠাকুরের নামে রবীন্দ্র সেতু রাখা হয়। রবীন্দ্র সেতু বঙ্গোপসাগরীয় প্রবল ঝড় ঝঞ্ঝাগুলি সহ্য করতে সক্ষম। এই সেতু দিয়ে দৈনিক আনুমানিক দেড় লাখেরও যানবাহন আসা যাওয়া করে, আর দুই লাখেরও বেশি পথচারী এই পথ আপনারা যে পায়ে হাঁটার যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ফুটপাত, এটা দিয়ে আসা যাওয়া করে। হাওড়া ব্রিজ সম্পর্কে বলা হয় এটি নাট বল্টুবিহীন ঝুলন্ত সেতু। লম্বা প্রায় সাতশো মিটার আর ত্রিশ মিটার চওড়া এই ব্রিজ তৈরিতে একটি নাট বল্টু ব্যবহার করা হয়নি। প্রায় দশ থেকে বারো মিনিট হেঁটে ব্রিজের একদিক থেকে অন্যদিকে যাওয়া যায়। সম্পূর্ণই ধাতব পাত জুড়ে বিশেষ পদ্ধতিতে তৈরি হয়েছে এই ব্রিজ। ইতিহাস ঘেঁটে জানা যায় এই ব্রিজটি গঙ্গার উপর ঝুলন্ত। গোটা ব্রিজ তৈরিতে নদীর মাঝে কোনো পিলার ব্যবহার করা হয়নি। তাই ব্রিটিশ আমলের এই সেতু আসলে suspension type balance cantilever bridge. নির্মাণকালে এটি পৃথিবীর তৃতীয় বৃহত্তর ক্যান্টিলিভার ব্রিজ ছিল। বর্তমানে এটি পৃথিবীর ষষ্ঠ বৃহত্তর ক্যান্টিলিভার ব্রিজ হিসেবে আজও বিশেষ স্থান নিয়ে আছে। অনেকেই প্রশ্ন করেন এই ব্রিজ গোড়ার দিকে ঠিক কেমন ছিল। আঠারো শতকে হুগলি নদীর উপর ছিল পন্টুন ব্রিজ। তারপর ব্রিটিশ আমলে ইংরেজ বাহিনীর সাম্রাজ্য বিস্তারকালে কলকাতা অত্যন্ত গুরুত্বপূর্ণ শহরে পরিণত হয়। বলা যায় প্রশাসনিক এবং ব্যবসায়িক কাজের ভারকেন্দ্র হয়ে ওঠে কলকাতা শহর। যোগাযোগ ব্যবস্থা মসৃণ করতে বড় সেতু তৈরির ভাবনা আসে ইংরেজ শাসকদের। তখনই পরিকল্পনা করা হয় অস্থায়ীভাবে এই ব্রিজ তৈরি বিষয়ে। ইতিহাসের পাতা অনুসারে প্রথমে ক্যান্টিলিভার ব্রিজ তৈরির কোনো পরিকল্পনাই ছিল না। ব্রিজ তৈরির জন্য দরপত্র ডাকা হয়েছিল, কিন্তু বিশ্বযুদ্ধ আর ক্ষয়ক্ষতির জের সামলাতে তখন অতিরিক্ত টাকা খরচ করা অসম্ভব হয়ে ওঠে। পরে ফের শুরু হয় কাজ। ততদিনে বিশ্বজুড়ে বদল হয়েছে রাজনৈতিক পরিস্থিতি। ব্রিজ নির্মাণের জন্য ইস্পাত আসার কথা ছিল ইংল্যান্ড থেকে, কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের জন্য জাহাজ আসতে সমস্যা তৈরি হয়। প্রয়োজনের তুলনায় খুব অল্প সংখ্যক ইস্পাতই পাওয়া যায়। তখন ত্রাতা হয়ে এগিয়ে আসে ভারতের প্রতিষ্ঠাতা জামশেদজি এবং নাসেরজি তৈরি টাটা সংস্থা। টাটার ইস্পাত কারখানা থেকে আসা তেইশ হাজার টন ইস্পাত ব্যবহার করা হয়েছে হাওড়া ব্রিজে।
দ্বিতীয় বিশ্বযুদ্ধের ধাক্কা, টাকা জোগানের টান, সব বাধা কাটিয়ে দীর্ঘ ছয় বছর কাজের পর উনিশশো বিয়াল্লিশ সালে আজকের চেহারায় গড়ে ওঠে হাওড়া ব্রিজ। সেই তখন থেকে জন আর জানের ভার বহন করছে এই ব্রিজ। উনিশশো ছাপ্পান্ন সালে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নামে নামকরণ করা হয় এই হাওড়া ব্রিজটিকে। এত বছর পরে গর্বের সাথে দাঁড়িয়ে আছে হাওড়া ব্রিজ। আপনারা দেখতে পাচ্ছেন রোদের আলোয় ঝকঝক চকচক করছে হাওড়া ব্রিজ। আর ফুটপাত ধরেই এখানে ছোট ছোট দোকানপাট থাকে, বা নিচেও অনেক সময় যে রাস্তার মধ্যে মাদুর পেতে জিনিসপত্র বিক্রি করে এখানে। কিছুক্ষণ পরেই আপনারা দেখতে পারবেন এখানে ফ্রুটস বিক্রি করছে, মিক্সড ফ্রুটস। এক প্লেট হচ্ছে চল্লিশ রুপি করে। আর এই প্লেটে থাকছে পেঁপে, তরমুজ, তারপর হচ্ছে আনারস, আরও অনেক রকম থাকে, জাম্বুরা থাকে। ওই তো দেখতে পাচ্ছেন, আমরা এখান থেকে ফ্রুটসও খেয়েছিলাম। তো একসাথে মিক্সড ফ্রুটস সব কিছু টেস্ট একসাথে পাওয়া যায়। আমরা ফ্রুটস খেয়েছি, ফ্রুটস খেয়ে আবার হাঁটা শুরু করলাম। তবে হাওড়া ব্রিজটা আসলে এত বড়, হাঁটছি তো হাঁটছি, প্রায় আমাদের দশ পনেরো মিনিট লেগেছিল পার হতে। আমরা একটু স্লোলি হেঁটেছিলাম। এটা হচ্ছে ডান দিকে হচ্ছে মেইন সেতুটা, আর এই পাশে হচ্ছে ফুটপাত, দুই পাশেই ফুটপাত আছে। ফুটপাতটাও বেশ প্রশস্ত। তো হাওড়া ব্রিজ দিয়ে আমরা হাঁটছি। তবে গরম বেশি ছিল, যেহেতু এটা গ্রীষ্মকাল ছিল এই জন্য প্রচণ্ড গরম। তো হাওড়া ব্রিজে এরকম পায়ে হেঁটে ভ্রমণের জন্য শীতকালটাই ভালো, কারণ একে তো কলকাতায় একটু গরমও বেশি, তার উপর আবার হাওড়া ব্রিজে স্টিল গরম হয়ে প্রচণ্ড গরম হয়ে যায় ব্রিজটা। এটা হচ্ছে ব্রিজের উপর দিকে স্ট্রাকচার, দেখুন কি সুন্দর কারুকাজ করা স্ট্রাকচারটাতে, আসলে অদ্ভুত সুন্দর একটা। মানে এমনি এমনি তো আর এটাকে আশ্চর্যের বিষয় হয়ে ওঠেনি, এটাকে ষষ্ঠ আশ্চর্য তো আর এমনি এমনি বলা হয়নি। তবে প্রচুর মানুষ এদিক দিয়ে হাঁটাচলা করছে। তবে এখানে আমার কাছে ম্যাক্সিমামই লেবার শ্রেণীর লোকই মনে হচ্ছিল। তবে মাঝ নদীতে অনেকটা ঠান্ডা, কারণ নদী থেকে ঠান্ডা বাতাস বয়ে এসেছিল। আর এরকম ফুটপাত ধরে প্রায়ই এরকম পথচারী বা ফকির শুয়ে থাকে, এই গরমের মধ্যে ওইভাবে শুয়ে ঘুমাচ্ছে।
উপরের কারুকার্যটা আসলে অদ্ভুত সুন্দর। তবে এখানে বাংলাদেশের মতোই বিভিন্ন আনাচে কানাচে এরকম রাস্তার মধ্যে শুয়ে থাকে। যেমন দার্জিলিং, নর্থ সিকিম, ওখানে কিন্তু আবার কলকাতার মতো এরকম রাস্তাঘাটে শুয়ে টুয়ে থাকাগুলো দেখা যায় না। তো যারা কলকাতা যাবেন অবশ্যই একটু সময় করে হাওড়া ব্রিজ দেখে আসবেন, কারণ এটা দেখার মতোই একটা কিছু। যদি না গিয়ে থাকেন তাহলে মিস করবেন। তবে হাওড়া ব্রিজ ঘোরাটা সন্ধ্যার দিকে বা বিকেল দিকেই ভালো, কারণ আমরা খুব গরমে ভুগেছিলাম, কারণ আমরা চলে গিয়েছিলাম ভোর দুপুরবেলা, যে মাথার উপরে সূর্য, প্রচণ্ড গরম ছিল। হয় আপনারা উইন্টারে যাবেন অথবা যদি সামারেও যান তাহলে আপনারা চেষ্টা করবেন খুব সকালে অথবা বিকেলের পরে যাওয়ার জন্য, মানে রোদটা যখন পড়ে যায়। এটা হচ্ছে হাওড়া ব্রিজের শুরুর দিকটাই। হাওড়া ব্রিজের নিচে প্রচুর দোকানপাট আছে, কিছু ঠেলা গাড়ি টাইপের দোকানও আছে। তো এতক্ষণ ধরে আমার ভিডিওটা যারা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে থাকেন ভালো, আলহামদুলিল্লাহ। আর যারা করেননি, যদি আমার সবগুলো ভিডিও দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এটা হচ্ছে হাওড়া ব্রিজের নিচের দিকটা। হাওড়া ব্রিজের নিচে দিয়েও একটা রাস্তার মতো গিয়েছে, যেটা দিয়ে যানবাহন চলাচল করে। আর এটা হচ্ছে হাওড়া ব্রিজের উপরের দিক। তারপর আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গিয়েছি, এখন আমি গাড়িতে উঠে চলে যাচ্ছি হাওড়া ব্রিজ রেখে। এটা হচ্ছে যে গাড়িতে থেকে হাওড়া ব্রিজের উপর।